দিন যত এগিয়েছে, শিল্পনগরী দুর্গাপুর হারিয়েছে তার হিতগৌরব। পাল্লা দিয়ে যখন ঝাঁপ নেমেছে ছোট বড় কারখানার, তখন অন্যদিকে শিল্পের বন্ধা মাটিতে নতুন অঙ্কুরোদ্গমের আশায় হাল চালাচ্ছে রাজ্য। শিল্পের উজ্জ্বল ভবিষ্যতের আশায় দুর্গাপুর মহকুমার অধীনস্থ ছোট বড় শিল্পপতিদের নিয়ে শনিবাসরীয় বিকেলে শিল্প সমন্বয় বৈঠক অনুষ্ঠিত হলো শহরের সৃজনী প্রেক্ষাগৃহে। শিল্পের এই মন্দা পরিস্থিতিতে আক্ষেপের সুর দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়ের গলায়।
কিন্তু শিল্পনগরী বলে খ্যাত যে দুর্গাপুর, সেই শিল্পনগরী বলে আর দুর্গাপুর কিন্তু রইল না। আস্তে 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 কিরকম যেন সব ম্রিয়মাণ হয়ে গেল। বিশেষ করে বিধাননগর সিটি সেন্টার এলাকা, আপনারা সবাই জানেন, সবাই আশেপাশে থাকেন, ওটা পুরো বৃদ্ধাশ্রমে পরিণত হয়েছে। কেন? এখানকার ছেলেমেয়েরা পড়াশোনা করে, ভালো ভালো গোল্ড মেডেলিস্ট ছেলে মেয়ে সব দিক দিয়ে, কিন্তু কেউ এখানে আসতে চান না। তারা হয় ভারতবর্ষের বাইরে কিংবা ভারতবর্ষের অন্যান্য জায়গায় গিয়ে প্রতিষ্ঠিত হন। বাবা মা এখানে একা পড়ে থাকেন বৃদ্ধাশ্রমের মতো। হৃত গৌরব আবার ফিরিয়ে আনতে পারি, এটা পরিচিত হোক শিল্পনগরী দুর্গাপুর হিসেবে।
এদিন এই বিশেষ বৈঠকে উপস্থিত থেকে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার আক্ষেপের সুরে বললেন, দুর্গাপুর সব দিক থেকে এগিয়ে গেছে, কিন্তু শিল্প উন্নতির প্রধান বাধা হয়ে উঠেছে শ্রমিক অসন্তোষ বা জঙ্গি আন্দোলন।
হতশ্রী প্রায় অবস্থা। কিন্তু কেন এই অবস্থা দুর্গাপুরের হয়েছে? দুর্গাপুর অনেক ক্ষেত্রে অনেক এগিয়ে গেছে ইতিমধ্যে, কিন্তু শিল্পের সেই গরিমা, একজন উদ্যোগ পরিচালক হিসেবে আমারও খুব এটা ব্যথার কারণ। এর যদি ঠিক মতন আমরা অনুসন্ধান করি, সর্বক্ষেত্রে যে কথাটা শোনা যায় সেটা হচ্ছে জঙ্গি আন্দোলন। জঙ্গি আন্দোলনের জন্যে কি বেসরকারি উদ্যোগ কি সরকারি উদ্যোগ পরের পর বন্ধ, ভগ্নপ্রায় শিল্পক্ষেত্র প্রতি পথে দেখতে পাওয়া যায় দুর্গাপুরে।
এদিন এই শিল্প সমন্বয় বৈঠকে উপস্থিত থেকে দুর্গাপুরের তৃণমূল শ্রমিক সংগঠনের নেতৃত্বকে আবারও কড়া ভাষায় সতর্ক করলেন তৃণমূলের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। স্পষ্ট হুঁশিয়ারি, লিমিট ক্রস করবেন না, নইলে খেসারত দিতে হবে। শ্রমিক ইউনিয়নের কোর কমিটি ছাড়া অন্য কোনো কমিটির অস্তিত্ব একেবারে ধূলিসাৎ করে দিলেন তিনি। স্পষ্ট ভাষায় বুঝিয়ে দিলেন, কর্মী নিয়োগে কোনো সুপারিশ গ্রাহ্য হবে না, কারখানায় কর্মসংস্থান হবে কারখানা কর্তৃপক্ষের হস্তক্ষেপেই। এমনকি শহরের তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকারের সঙ্গে আইএনটিটিইউসির যে এই মুহূর্তে কোনো সম্পর্ক নেই, তাও এই দিন স্পষ্ট করে দিলেন তিনি।
কারণ এখানে এই কোর কমিটিটাই হচ্ছে মূল কমিটি, এর বাইরে থাকা কেউ আইএনটিটিইউসির সঙ্গে যুক্ত নন এই মুহূর্তে। ঘোষণা যখন হবে হবে। এবং স্পেসিফিক্যালি আমার এটাও বলে দেওয়া দরকার, অনেকে যেহেতু আমায় জিজ্ঞাসা করেছেন যে না, আমি এটা বলে দিচ্ছি, এখানে সবাই যেহেতু আছেন, পঙ্কজ রায় সরকারের সঙ্গে আইএনটিটিইউসির কোনো সম্পর্ক নেই। এটা আমার কাছে একটু আপনাদের কাছে ক্লিয়ার করে দেওয়া দরকার।
নিয়োগের ক্ষেত্রে ট্রেড ইউনিয়ন মাথা ঘামাবে না। যিনি নিয়োগের ক্ষেত্রে মাথা ঘামাবেন, অন্তত আইএনটিটিইউসির ক্ষেত্রে তার জন্য শুভেচ্ছা থাকবে, কিন্তু আইএনটিটিইউসি তিনি আর করতে পারবেন না। নিয়োগের ক্ষেত্রে অন্যান্য যে কোনো অনৈতিক দাবি দাওয়া যিনি করবেন তার দায় দায়িত্ব কোনোটাই আমরা নেব না। ইউনিয়নের কাজ নয় নিয়োগে নিয়োগ ঠিক করা, কে নিয়োগ হবে এই নিয়োগ ম্যানেজমেন্ট ডেটাবেস নিয়ে নেবেন, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের থেকে ইন্টারভিউ করবেন, করে করবেন, ট্রেড ইউনিয়নও করবেন, আর হচ্ছে নিয়োগের কাগজও নিয়ে গিয়ে বলবেন যে নিয়োগ করতে হবে, দুটো কিন্তু একসঙ্গে হবে না।
এই দিনে এই বৈঠকে পশ্চিম বর্ধমান জেলার ক্ষুদ্র ও মাঝারি শিল্পপতিদের সাহায্যার্থে বিশেষ কর্মসূচি ও ঋণ প্রদান প্রক্রিয়া সম্পন্ন হয়। এই গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা শাসক পান্নাবালাম এস, বেড়িয়ার চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী ও পুলিশ কমিশনার সুনীল চৌধুরী। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।